তো আজকে আমরা জানবো এক মন সমান সমান কত কেজি বা কত মনে কত কেজি, এটা আজকে আমরা জানবো। কত মনে কত কেজি, কত কেজিতে এক মন। তো এই সম্পর্কে কিন্তু আমাদের আর কোনো সমস্যা থাকবে না যদি আজকে উত্তরটা দেখি। আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 172 নম্বর প্রশ্ন। তো 72 72 দুইটা হয়ে গেছে, তো এটা 73 হইতো। তো 72 নম্বর প্রশ্নই ধরো, এক মন সমান সমান কত কেজি সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো এক মন সমান সমান কত কেজি বা কত কেজিতে এক মন হয় এই সম্পর্কে আমাদের সব ধারণা আজকে চলে আসবে। তো উত্তরটা দেখে নিলেই, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন তোলা লাগবে। তো যেহেতুটাই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু আমরা এক মন সমান সমান কত কেজি বা কত কেজিতে কত মন হয় তো সেইটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো যে প্রশ্নটাই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো তোমাদের বেশি বেশি দরকার বা কোনটা তোমাদের লাগবে ওইটা যদি কমেন্ট বক্সে বলে যাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো এক মন কত কেজি, তো উত্তরটা নিচে রয়েছে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এক মন সমান সমান 40 কেজি, 40 কেজিতে এক মন হয় বা দুই মনে 80 কেজি, এবং এভাবে কিন্তু চার মনে হয় 160, এভাবে কিন্তু বেড়ে যাবে। 40 কেজি করে বাড়বে এক মন এবং দুই মনে হবে 80, এভাবে কিন্তু প্রতি মনে 40 কেজি করে বেড়ে যাবে। তার মানে মন এবং কেজি আমরা এখন এটা মানে উত্তরটা বা এই সম্পর্কে ধারণাটা পেয়ে গেলাম যে এক মন সমান সমান কত কেজি। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর যদি এই সম্পর্কে কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও কোনো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে এবং তোমাদের মাঝে যেন আমি থাকতে পারি তো সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।